ব্যাঙ্গালোরে গিয়ে আমরা কোথা থেকে জল আনতাম জানো? আমরা তো ছিলাম, প্রথমে ছিলাম সাইবাবা হসপিটালে কাঠগুড়ির ওখানে। তো তারপরে নিম্যান্সের কাছে গিয়েছিলাম, এইখানটায় ছিলাম। একটা মসজিদ আছে নিম্যান্সের কাছে, একটা মসজিদ আছে আর একটা শ্রী গণেশ ঠাকুরের মন্দির আছে, ওখানে ছিলাম। প্রপার একদম এখানটা বাজার, বাজারের এখানেই ছিলাম। তো এখানে আমাদের কীভাবে জল আনতে যেতাম, মানে অনেকটা হাঁটতে হতো নিম্যান্সের দিকে। হেঁটে হেঁটে 20 লিটার জল 5 টাকায় দিত। তো ওখানে আমি আর বাপি একদিন ছাড়া ছাড়া যেতাম, গিয়ে 5 টাকা একটা বাস্কের মধ্যে ঢোকাতাম।
অত ঘুরিয়ে ঘুরিয়ে এনেছে বলে তাই এখান দিয়ে এই গলিটাতে যাচ্ছে, ওইদিকে নাইন ক্রস লেখা ছিল।
যেমন আগেকার দিনে সেই টাকা ঢোকালে তবে কল করা যেত, 1 টাকা ঢোকালে 1 মিনিট কল হতো, সেরকম আমি আর বাপি দুজনে মিলে যেতাম সকালবেলা 20 লিটারের জার নিয়ে গিয়ে দুজনে মিলে জল নিয়ে আসতাম।
এই গলিটা ওই দিকটাতে বেরোবে।
অনেকটা হেঁটে যেতে হতো। আর তাছাড়া এমনি কেনা জল কিনতে পাওয়া যায়, বিসলারি সব কিনতে। এটাও ফিল্টার জল, এটাও ভালো এটা জলটা। কিন্তু ওখানে টাইম কলে জল আসে, কিন্তু টাইম কলের জল অতটা ভালো নয়। তো এই যে জলের কল, এখান থেকেই সবাই খাওয়ার জল নিয়ে যায়। এই যেখানে 5 টাকা দিলে ওখান থেকে জল পড়বে। আর আমরা একদিন ছাড়া ছাড়া এখান থেকে আমরা জল আনতে যেতাম, ওইখানে 5 টাকা দিতাম আর জল ভরতাম। খুব ভালো।